সো এই গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। ভালো আছি বলতে গেলে সেইভাবে ভালো নেই, শরীরটা একটু খারাপ আছে, কারণ এই কদিন একটু প্রেশারের মধ্যে আছি। প্রেশারের মধ্যে কেন আছি বললাম, কারণ হচ্ছে যে তোমাদেরকে ব্যাপারটা আমি খুলে বলছি, মানে ভালো করে বুঝিয়ে বলছি। কদিন আমাকে একটু কাজে যেতে হচ্ছে, তো ওই জন্য প্রচণ্ড খাটাখাটনি হচ্ছে। সেই সকাল 5টার সময় উঠছি, তো আর হচ্ছে রাত্রে 7টার সময় বাড়ি আসছি, তো ওই জন্য তো একটু খাটাখাটনি হচ্ছে, ঘুম হচ্ছে না ভালোভাবে, তো ওই জন্য ভিডিও আমি ভালো দিতে পারছি না তোমাদেরকে, কি বলবো। তো ওই জন্যই সোমবার আর মঙ্গলবারটা আমার ছুটি থাকে, তো ওই জন্য আজকে ব্লগ বানাচ্ছি। তো এটাই হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছুই নয়। সেই জন্য আমি ভালো ভালো কি ভালো ভালো বলতে গেলে কি তোমাদেরকে শর্ট ভিডিও দিতে পারছি না, ব্লগও দিতে পারছি না, সেই জন্য আবার সেই সোমবার মঙ্গলবার ব্লগ বানিয়েছিলাম, আবার এই আজকে সোমবার আজকে ব্লগ বানাচ্ছি। আজকেরটা আবার কালকে পোস্ট করবো, আবার মঙ্গলবার দিন যেটা বানাবো সেটা আবার বুধবার দিন পোস্ট করবো, আবার বুধবার থেকে কাজ চলে যেতে হবে, তো এরকম ব্যাপার। তো তাছাড়া কিছুই নয়। তো চলো বেশি নেবো, আজকে ব্লগটা শুরু করা যাক। আর এখন আমরা এখানে বসে আছি, এরা এখানে বসে বসে গেম খেলছে, সুমন আর সুপ্রভাত। সুমন আমাকে ফোন করলো যে চলে আয়, আমি বাঁধে বসে আছি, মানে দুয়ারে বসে আছি। আমি তখন বাড়িতে মুড়ি খাচ্ছিলাম ওই জন্য। আর কি বলবো সেরকম কিছুই নয়। তো চলো দেখো ব্লগটা। আর গাইস তোমাদের সবাইকে অনেক অনেক thank you আমার 1K subscribe complete করে দেওয়ার জন্য। গাইস ছেলেটার কি অবস্থা দেখো, কাজে চলে গেছে আর ভিডিও কল করেছে। হাই করে দে গাই, হাই কর রে, জুতোর ওপরে ফোন রেখেছে। হাই কর, হাই কর, ব্লগ বানাচ্ছি, ব্লগ, হাই কর। গাইস আমাদের এখানে খালের ভিউটা দেখো কত অসাধারণ লাগছে, আর পুরোটা ভর্তি হয়ে গেছে, এত পরিমাপে জল হয়েছে, পুরো ভর্তি হয়ে গেছে। আর এইখানটা দিয়ে রাস্তা ছিল, রাস্তাটা তো পুরো ডুবেই গেছে, আর কি বলবো। আর এখানে সুমন নেমে দেখছে কতটা জল হয়েছে। আর গাইস আজকে রোদটা প্রচণ্ড পরিমাপে আছে, ওই জন্য ওই ছাওয়ার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। আর ভাবছিলাম এখন কিছু শর্ট ভিডিও বানাবো, তো প্রচুর পরিমাপে গরম লাগছে, সেই জন্য আর এখন বানালাম না। একটু পরে দেখি যদি হয় রোদটা একটু কমে, মানে বিকালের দিকে, তো বিকালের দিকে বানাবো, নয়তো এখন আর কিছু বানাবো না। এখন কি করি দেখি, যদি কিছু করি শেয়ার করছি তোমাদের সাথে। আপাতত এখন এখানে দাঁড়িয়ে আছি আর দুয়ারে বসেছিলাম, দাদা কল করেছিল, কথা বলছিলাম খানিকক্ষণ। বাড়ি যাই, কারণ প্রচণ্ড পরিমাপে গরম লাগছে, তো বাড়ি গিয়ে একটু বসি, যদি ভালো লাগে তো এখন ভিডিও বানাবো, আর যদি ভালো না লাগে, এখন প্রচণ্ড গরম লাগছে, তো নাহলে বিকালে ভিডিও বানাতে হবে। যাই হোক, আর সুমন বলছে নাকি আজকে দয়েতে, মানে এই খালে চান করবে, মানে দয়ে, আমরা একটা দ বলি, তো যাই হোক, তো দয়েতে চান করবে বলছে, যদি চান করি ওইটাও তোমার সাথে শেয়ার করবো।
গাইস বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছে, আমি ভেবেছিলাম বিকাল থেকে আবার তোমার সাথে ব্লগটা শেয়ার করব, কিন্তু না, এখন আমাকে কাজ যেতে হচ্ছে, মানে হাটে যেতে হচ্ছে। তো ভাবলাম ওটা তোমার সাথে, মানে ওইটাই তোমার সাথে আজকে শেয়ার করে দিই। তো আমি কি কাজ করি সেটাও তোমরা জেনে যাবে, আর একটা ব্লগও হয়ে যাবে, কন্টেন্টও হয়ে যাবে। তো ওই জন্য এখন চলে এসেছি গোডাউনে, আর সুপ্রভাতও যাবে আমার সাথে, আর বাপ্পা বাবাও যাবে। তো এখান থেকে এখন মাল বার করতে হবে, তারপরে এইখানে গাড়ি রাখা আছে, গাড়িতে লোড করতে হবে, লোড করে দেন আমরা বেরোবো। তো সব কিছু শেয়ার করবো তোমার সাথে। গাড়ি দেখো বাহুবলী চাকা, জোরে চাকা। গাছ চলো মালটা লোড করে নিই, তারপর আবার কথা হচ্ছে। গাইস ফাইনালি মাল লোড করা কমপ্লিট, আর গাড়িটার যে আওয়াজ হচ্ছে না, তো গাইস কেমন লাগছে দেখতে পাচ্ছ। আর এই সাইডটা দিয়ে রাস্তাটা, এই সাইডটা দিয়ে রাস্তাটা, আর ওইখানটাতে হাটটা। আর কাজ করলেও তো বেশি কিছু শেয়ার করতে পারবো না, তো যতটা পারবো তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা। এইখানটাতে পুরো পাহাড়ের মতো লাগছে। আর চলো এখন কি আমরাও দুজনে মালটা খুলে নিই না। গাইস এখানে পুজোর প্যান্ডেল, আর এই সাইডটাতে হাট দেখতে পাচ্ছ, সব দোকান টোকান লাগাচ্ছে। তো চলো আমরা এবার দোকান লাগাই। আর ওই যে দেখতে পাচ্ছ ওইখানে গিয়েছিলাম আমরা, ওই ব্রিজের তলায় দাঁড়িয়েছিলাম। সো গাইস এই হচ্ছে হাটের ক্রাউড। আর এখন আমি একটু জল আনতে গিয়েছিলাম, তো এবার দোকানের দিকে যাচ্ছি। তো ভাবলাম এখন একটু ভিডিওটা শ্যুট করা যেতেই পারে। তো এই দেখো সাইডে সব দোকান বসেছে, এই সাইডেও দোকান বসেছে সব জামা কাপড়ের, আর এখানে সব বসেছে। যাই হোক, এদিকে খাবার দাবারও আছে, সব কিছুই আছে, বেশিরভাগটা জামা কাপড়ই বসেছে। তো এরকম ব্যাপার। আর আমাদের দোকানটা ওই ওখানটা দেখা যাচ্ছে। তো গাইস চলো দেখাচ্ছি তোমাদেরকে কীরকম কী লুক লাগছে আমাদের দোকানের। যাই হোক, এই যে আমাদের দোকান, ফাইনাল লুক এরকম লাগছে দেখতে। গাইস চলো এখন আবার একটু কাজ করি, তারপর আবার কিছু শেয়ার করছি, তোমাদের যদি থাকে শেয়ার করছি। গরমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, এত পরিমাণে মানে এত পরিমাণে গরম না, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে তো প্রচুর গরম, তিরপলের নিচে প্রচণ্ড গরম। আর এখন এবার মালগুলো একটু ঘেঁটে গেছে, ওগুলো একটু সাইজ করবো, দেন কিছু যদি শেয়ার করতে থাকে আমার শেয়ার করবো। তো আর গাইস এখন একটু চা বিস্কুটের ব্রেক চলছে। আর তোমাদের কারোর যদি শুয়ের প্রয়োজন হয়, শু মানে জুতো, যেটা বাংলা কথায় জুতোর প্রয়োজন হয়, তো আমার সাথে যোগাযোগ করতে পারো। তো গাইস ফাইনালি এখন মাল গোছানো কমপ্লিট, আর এখন প্রায় 11টা বাজছে। তো বুঝতেই পারছো এই ব্লগে হয়তো সেরকমভাবে তোমাদের কিছু শেয়ার করতে পারিনি, কারণ কাজে এসেছিলাম। তো যতটা পেরেছি শেয়ার করেছি। যদি ব্লগটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা যা করার করে দেবে। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে আরও কিছু ইন্টারেস্টিং ধামাকাদার কিছু জিনিসের সাথে। তো চলো বাই বাই।